আরবান হোমসের পক্ষ থেকে আমি সুকান্ত আরও একটি নতুন প্রপার্টি ভিডিও নিয়ে চলে এসেছি শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের একদমই কাছে এবং ইএম বাইপাসের একদমই ওপরে একটি সেমি কমপ্লেক্সের ভিডিও নিয়ে, যেটা আপনারা পাচ্ছেন থ্রি বিএইচকে চোদ্দোশো স্কোয়ার ফিট, সাউথ ইস্ট এবং ওয়েস্ট তিনটেই ওপেন পাচ্ছেন, তিনটে বেডরুম, লিভিং ডাইনিং সেপারেট এবং দুটি বাথরুম এবং একটি ব্যালকনি নিয়ে। তো এখানে আপনারা যেসব অ্যামিনিটিস পাচ্ছেন, সিকিউরিটি পাচ্ছেন, লিফট পাচ্ছেন, Power backup পাচ্ছেন, কমিউনিটি হল পাচ্ছেন, এগুলো পেয়ে থাকছেন। ইএম বাইপাস থেকে ক্ষুদিরাম মেট্রো যদি যেতে চান তাহলে অটো, বাস, রিক্সা সব কিছুই পাচ্ছেন। যেতে মাত্র আড়াই থেকে তিন মিনিট, মানে ছশো থেকে সাতশো মিটারের রাস্তা। তো এটা আজকে দেখাবো আপনাদের চোদ্দোশো স্কোয়ার ফিটের একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট, যেটি রয়েছে ফোর্থ ফ্লোরে, জি প্লাস ফোর বিল্ডিং। তো এটা আপনারা পাচ্ছেন মাত্র sixty five lakhs including parking, negotiable price এবং এসবিআই থেকে আপনারা লোন পেয়ে যাবেন জিরো ব্রোকারেজে, কোনো ব্রোকারেজ নেই। আসুন ফ্ল্যাটের ভেতরে যাই। এটা লিভিং স্পেস, বেশ বড় সাইজের একটি লিভিং স্পেস। এটা কিন্তু একটি সেমি furnished flat আপনারা পাচ্ছেন। এটা লিভিং স্পেস, এর সাথে আমরা যাব ডাইনিং স্পেসে। এটা ডাইনিং স্পেস, লিভিং ডাইনিং টোটালটাই সেপারেট। অনেকেই চান যারা লিভিং ডাইনিং সেপারেট হবে, তো তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই ভালো। এবং এই ডাইনিংয়ের সাথে আসছে এখানে কমন টয়লেট, বেশ বড় কমন টয়লেট আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এদিকে আপনারা পাচ্ছেন covered kitchen, modular kitchen, drawer করা আছে ওপরে নিচে। এবং এদিকে পেয়ে যাচ্ছেন হ্যান্ড বেসিন, এটাও খুব সুন্দর। এবং তারই রাইট সাইডে আপনারা পাচ্ছেন সাউথ ওয়েস্টে একটি বেডরুম কমন। এটি আপনার তেরো ফুট বাই দশ ফুটের একটি বেডরুম। এদিকে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ার্ড্রব, দেখতেই পাচ্ছেন খুব ভালো কন্ডিশনে আছে ফ্ল্যাটটি। এবং এটা পুরোটাই সাউথ ওয়েস্ট ফেসিং বেডরুম। পাশে master bedroom with attach toilet. এই বেডরুমটি আপনার চোদ্দো ফুট বাই দশ ফুটের।
দেখতেই পাচ্ছেন কত বড় বেডরুম, সাথে অ্যাটাচ টয়লেট এবং এদিকে আপনারা পাচ্ছেন ব্যালকনি। এটা এই দুটো রুমই পাচ্ছেন সাউথ ওয়েস্ট এবং সাউথ ইস্টের মধ্যে। আসুন এবারে আরেকটি কমন বেডরুমের দিকে যাই। এটা আরেকটি কমন বেডরুম, এটা আপনার সাড়ে বারো বাই দশ স্কোয়ার ফুটের। এটাও বেশ বড় একটি বেডরুম। এখানেও আপনারা ওয়ার্ড্রপ পাচ্ছেন। Semi furnished three B H K flat চোদ্দোশো স্কোয়ার ফিট, সঙ্গে আপনারা পাচ্ছেন হাজার কুড়ি স্কোয়ার ফিটের একটি কাভার্ড পার্কিং একটি সেমি কমপ্লেক্সের মধ্যে, যেখানে lift, security, community hall, C C T V সব কিছুই আছে। এবং এটির লোকেশন একদমই এম বাইপাসের ওপরে, ক্ষুদিরাম মেট্রোর কাছে। এই ফ্ল্যাটটি আপনারা পাচ্ছেন মাত্র sixty five lakhs including parking এবং নেগোশিয়েবল প্রাইস। এসবিআই থেকে লোন পেয়ে যাবেন আপনারা। তো আজকের মতো আরবান হোমসের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন প্রপার্টি ভিডিও দেখার জন্য আমাদের সাথে জুড়ে থাকুন।